আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, লাউতলী ডাক্তার রশিদ আহমেদ উচ্চ বিদ্যালয় ও কলেজের পক্ষ থেকে আজকের এই আয়োজন। আমি মোহাম্মদ Afzal Alam Chowdhury, সহকারী অধ্যাপক হিসাব বিজ্ঞান, লাউতলী ডাক্তার রশিদ আহমেদ উচ্চ বিদ্যালয় ও কলেজের। আমি তোমাদের আজ হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের পাঠ নিয়ে উপস্থাপন করছি। আমাদের আজকের পাঠ অধ্যায় পাঁচ, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, অর্থাৎ Company Final Account, যেটা যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। আজ আমি তোমাদের সামনে এই বিষয়টি নিয়ে একটি পরিপূর্ণ উদ্দীপকের আলোকে একটি সমস্যার সমাধান করব। তার আগে আমরা জেনে নেই যৌথ মূলধনী কোম্পানি কেন সৃষ্টি হলো, কি প্রয়োজন তার সৃষ্টির পিছনে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এক মালিকানা ও অংশীদারি কারবারের সীমাবদ্ধতা সমূহের দূরীকরণে যৌথ মূলধনী কোম্পানির সৃষ্টি হয়। আমরা জানি এক মালিকানা কারবারের বেশ কিছু সমস্যা রয়েছে। এর মধ্যে পুঁজির সমস্যা যেমন আছে, পরিচালনার সমস্যা আছে, এককভাবে দায় নিতে হয়, এটাও একটা সমস্যা আছে। সেই সমস্যাগুলোর প্রেক্ষিতে অংশীদারি কারবারের সৃষ্টি হয়। কিন্তু অংশীদারি কারবারেও অংশীদারদের সীমা নির্ধারিত থাকে। সাধারণত ব্যাংকিং অংশীদারি কারবারে দশ জন এবং সাধারণ অংশীদারি কারবারে বিশ জন, তার উপরে সদস্য অংশীদার করা যায় না। আর এরই প্রেক্ষিতে যৌথ মূলধনী কোম্পানির সৃষ্টি হয় এক মালিকানা অংশীদারি ব্যবসায়ের সীমাবদ্ধতা সমূহ দূরীকরণের জন্য। যৌথ মূলধনী কোম্পানির সৃষ্টির ফলে মূলধনের যে অপ্রতুলতা, অর্থাৎ মূলধনের যে সীমাবদ্ধতা ছিল এক মালিকানা অংশীদারি কারবারে, সেটা দূর হয়ে যায় এবং বৃহদায়তন ব্যবসা শুরু হয়। আমরা অংশীদারি কারবার এবং এক মালিকানা কারবারের অঙ্ক ইতিমধ্যেই করেছি, সমস্যাগুলো সমাধান করেছি। আজ আমাদের আলোচ্য বিষয় হলো যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী।
যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণীর কয়টি ধাপ? যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণীর ধাপ চারটি। এক নাম্বার ক্রয় বিক্রয় হিসাব বা মোট মুনাফা নির্ণয়ের জন্য আমরা গ্রস প্রফিট নির্ণয়ের জন্য যে অংশটুকু করি বিশদায় বিবরণীরই একটি অংশ, সেটাকে ক্রয় বিক্রয় হিসাব হিসাবে উল্লেখ করা হয় এবং এটার যে ব্যালেন্সটা আমরা বের করি সেটাকে আমরা মোট লাভ বলি। তারপরে লাভ লোকসান হিসাব, যেটা বিশদায় বিবরণীর আরেকটি অংশ, সেটাতে আমরা নিট মুনাফা বা নিট ক্ষতি নির্ণয় করি। তার পরবর্তীতে যেটা এই আগে করা হতো না, অর্থাৎ ফার্স্ট পেপারে যেটা ছিল না, সেই লাভ লোকসান আবন্টন হিসাব করতে হয় যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে। আর উদ্ধৃতপত্র বা ব্যালেন্স শিট সেটা তো যথারীতি সকল প্রতিষ্ঠানের ক্ষেত্রেই করা প্রয়োজন পড়ে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানলাম যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণীর চারটি ধাপে আমরা সমাধান করি। একটি ধাপকে দুইটা ভাগ করি, একটা হলো ক্রয় বিক্রয় হিসাব, লাভ লোকসান হিসাব, অর্থাৎ বিশদায় বিবরণীর একটি ধাপে মোট লাভ বা মোট ক্ষতি নির্ণয় হয়, আরেকটি ধাপে নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয় হয়। সেই দুইটা ধাপ হলো ক্রয় বিক্রয় হিসাব ও লাভ লোকসান হিসাব। আর লাভ লোকসান আবন্টন হিসাব নামে আলাদা একটা ধাপ করা হয়, যেটাতে মুনাফার বন্টন প্রদর্শন করা হয় এবং উদ্বৃত্তপত্র যথারীতি অন্যান্য সমস্যাগুলোর ক্ষেত্রে যেভাবে করা হয় সেভাবে এখানেও উদ্ধৃতপত্র করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের পরবর্তী ধাপে যাই, একটি উদ্দীপক। তিতাস কোম্পানি লিমিটেড দুই হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে নিম্নে রেওয়া মিল দেয়া হলো। তিতাস কোম্পানি লিমিটেডের রেওয়া মিলটা নিম্নরূপ, একটু খেয়াল করো। বিজ্ঞাপন চৌত্রিশ হাজার টাকা, আমরা জানি রেওয়া মিলের বিজ্ঞাপন ডেবিট দিকে থাকে। সুনাম আটচল্লিশ হাজার টাকা, এটা স্থায়ী সম্পদ। অফিস যন্ত্রপাতি এক লক্ষ ষাট হাজার টাকা, বেতন চব্বিশ হাজার টাকা, অগ্রিম বীমা আঠাশ হাজার টাকা, অফিস সাপ্লাইস পঞ্চাশ হাজার টাকা। মোট সম্পদের পরিমাণ তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। আবার আমরা দায়ের দিকে তাকাই, শেয়ার মূলধন পাঁচ হাজার শেয়ার এক লক্ষ টাকা। তাহলে আমরা স্বাভাবিকভাবেই বুঝতে পারি যে পাঁচ হাজার শেয়ার যদি এক লক্ষ টাকা হয়, প্রতিটি শেয়ারের মূল্য বিশ টাকা।
রক্ষিত আয় অর্থাৎ সংরক্ষিত তহবিলের যে আয় বিগত বছরের সেটা চল্লিশ হাজার টাকা। কমিশন ক্রেডিট দিকে যেহেতু আছে এটা কমিশন প্রাপ্তি আট হাজার টাকা। অনুপার্জিত সেবা আয় এটা দায় বারো হাজার টাকা। সেবা আয় আয় যেহেতু তাই ক্রেডিট দিকে বসেছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। পুঞ্জীভূত অবচয় ষোলো হাজার টাকা এবং প্রদেয় মজুরি চব্বিশ হাজার টাকা। টোটাল দায়ের যোগফল অর্থাৎ ক্রেডিট দিকের যোগফল, দায় না, এটা হবে ক্রেডিট দিকের যোগফল তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। তাহলে রেওয়া মিলের ডেবিট দিকের যোগফলও তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা, ক্রেডিট দিকের যোগফলও তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। এই উদ্দীপকে আর কি কি সমন্বয় আছে তোমরা একটু দেখে নাও। সমন্বয়ের মধ্যে এক নাম্বারও রয়েছে বিজ্ঞাপন খরচ ষোলো হাজার টাকা অগ্রিম প্রদত্ত হয়েছে। অফিস যন্ত্রপাতির অপচয় বারো হাজার টাকা। নিট লাভের পঁচিশ পার্সেন্ট সঞ্চিত তহবিলে স্থানান্তর করতে হবে। দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করা হয়েছে যেটা এখনো পরিশোধ করা হয় নাই। অনুপার্জিত সেবায় উপার্জিত হয়েছে পাঁচ হাজার টাকা, অর্থাৎ রেওয়া মিলে যে অনুপার্জিত সেবায় নামে যে দায়টা ছিল সেটা থেকে পাঁচ হাজার টাকা ইতিমধ্যে অর্জনের খাতায় লিপিবদ্ধ করা হয়ে গেছে। অব্যবহৃত অফিস সাপ্লাইস পঁয়ত্রিশ হাজার টাকা। আর যে বিমা সালামিটা অগ্রিম বিমা সালামি নামে রেওয়া মিলে প্রদান করা হয়েছে সেইটা এক এক দুই হাজার উনিশ তারিখে দুই বছরের জন্য পরিশোধ হয়েছে। তোমার করণীয়, তোমাকে কি করতে হবে? ক, বছর শেষে অনুপার্জিত সেবা আয়ের পরিমাণ এবং প্রস্তাবিত লভ্যাংশ নির্ণয় করো। খ, বিশদ আয় বিবরণী প্রস্তুত করো এবং গ, সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো এই উদ্দীপকের আলোকে আমাদেরকে তিনটি কাজ করতে বলা হয়েছে। ক, বছর শেষে অনুপার্জিত সেবা আয়ের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে, প্রস্তাবিত লভ্যাংশ নির্ণয় করতে বলা হয়েছে, খতে বলা হয়েছে বিশদ আয় বিবরণী প্রস্তুত করতে এবং গতে বলা হয়েছে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করার জন্য। ক এর সমাধান আমরা আসি। অনুপার্জিত সেবা আয়। অনুপার্জিত সেবা আয় আমরা কি করে নির্ণয় করব? রেওয়া মিলে অনুপার্জিত সেবা আয়ের নামে যে দায়টা ছিল সেটা হতে সেই অনুপার্জিত সেবা আয়ের যে অংশটুকু ইতিমধ্যে অর্জিত হয়ে গেছে, সেইটুকু বাদ দিলে বাকিটা রয়ে যাবে অনুপার্জিত সেবা আয় বছর শেষে। অর্থাৎ রেওয়া মিলে প্রদত্ত অনুপার্জিত সেবা আয় ছিল বারো হাজার টাকা, আর সমন্বয়ে উল্লেখ ছিল অনুপার্জিত সেবা আয় অর্জিত হয়েছে পাঁচ হাজার টাকা। তাহলে সেই বারো হাজার টাকা দায় থেকে পাঁচ হাজার টাকা অর্জিত অনুপার্জিত সেবা আয় যেহেতু সেবা আয়ের সাথে যুক্ত হয়ে যাবে, সুতরাং বাদ দিয়ে সাত হাজার টাকা আমাদের দায় হিসাবে অনুপার্জিত সেবা আয় থাকবে। আর প্রস্তাবিত লভ্যাংশ সমন্বয়ে বলাই হয়েছে দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সেই প্রদত্ত উদ্দীপকে শেয়ার মূলধন পরিশোধিত মূলধনের পরিমাণ ছিল এক লক্ষ টাকা, সেটার উপর যদি দশ পার্সেন্ট সুদ সুদ নয় সেটা লভ্যাংশ, যদি দশ পার্সেন্ট লভ্যাংশ প্রদান করা হয় এক লক্ষ টাকার দশ পার্সেন্ট দশ হাজার টাকা। অর্থাৎ আমরা প্রস্তাবিত লভ্যাংশের পরিমাণ নির্ণয় করলাম দশ হাজার টাকা এবং অনুপার্জিত সেবা আয় বছর শেষে পরিমাণ বের হলো সাত হাজার টাকা। আমরা আমাদের কয়ের সমাধান সম্পন্ন করলাম। আশা করি তোমরা কয়ের দুইটা ধাপ ছিল, একটা হলো অনুপার্জিত সেবা আয়ের পরিমাণ নির্ণয় বছর শেষে, আর একটা হলো প্রস্তাবিত লভ্যাংশের পরিমাণ নির্ণয়। আমি আশা করব যে দুইটা ধাপই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, কয়ের সমাধান সম্পন্ন করার পর আমরা ক্ষয়ের সমাধানের দিকে যাব। ক্ষয়ের সমাধানে কি করতে বলা হয়েছে? বিশদ আয় বিবরণী, অর্থাৎ নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয় করতে হবে বছর শেষে। আমরা জানি বিশদ আয় বিবরণীতে এটা সেবামূলক প্রতিষ্ঠান, সেখানে ক্রয় বিক্রয় নেই, যার ফলে সেখানে মোট লাভ নির্ণয়ের কোনো আইটেমও নেই। তাই আমরা সরাসরি আসবো সেবা আয়। সেবা আয় রেওয়া মিলে প্রদত্ত আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা, আর ওই যে পূর্ববর্তী বছরে অনুপার্জিত সেবা আয় নামে দায়টা ছিল তা থেকে পাঁচ হাজার টাকা ইতিমধ্যে অর্জিত হয়েছে। সুতরাং সেবা আয়ের সাথে অনুপার্জিত সেবা আয় অর্জিত পাঁচ হাজার টাকা যুক্ত হবে। এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকার সাথে পাঁচ হাজার টাকা যুক্ত হয়ে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা সেবা আয়, এবং কমিশন প্রাপ্তি নামে একটা আয় রয়েছে রেওয়া মিলে, সেই আয়টা হলো আট হাজার টাকা। তাহলে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা সেবা আয় এবং আট হাজার টাকা কমিশন প্রাপ্তি যোগ করলে এক লক্ষ সাতান্ন হাজার টাকা। তাহলে আমাদের মোট আয় দাঁড়ালো এক লক্ষ সাতান্ন হাজার টাকা। এটা থেকে বাদ যাবে পরিচালন ব্যয়, অপরিচালন ব্যয় যেগুলো থাকে। পরিচালন ব্যয়ের মধ্যে উল্লেখ আছে বিজ্ঞাপন চৌত্রিশ হাজার টাকা, আমরা লিখলাম চৌত্রিশ হাজার টাকা। আবার সমন্বয়ে বলা হয়েছে বিজ্ঞাপনের ব্যয়টা প্রদান করা হয়েছে বছরের প্রথম তারিখে এবং সেটা দুই বছরের জন্য। যেহেতু দুই বছরের জন্য বত্রিশ হাজার টাকা চৌত্রিশ হাজার টাকা প্রদান করা হয়েছে, সুতরাং অগ্রিম বিজ্ঞাপন হবে, অগ্রিম বিজ্ঞাপন সমন্বয়ে দেওয়া আছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা বাদ দিলে বিজ্ঞাপন বাবদ এই বছরে খরচ দাঁড়ালো আঠারো হাজার টাকা, অর্থাৎ চৌত্রিশ হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা বাদ দিলে আঠারো হাজার টাকা হলো বিজ্ঞাপন খরচ। আর অফিস যন্ত্রপাতির অপচয় উল্লেখ করা আছে বারো হাজার টাকা, বেতন সেটাও রেওয়া মিলে রয়েছে চব্বিশ হাজার টাকা, অফিস সাপ্লাইস অফিস সাপ্লাইস রয়েছে পঞ্চাশ হাজার টাকা। সেই পঞ্চাশ হাজার টাকা অফিস সাপ্লাইস যখন বছরে ক্রয় করা হয়েছে, কিন্তু বছর শেষে সমন্বয়ে লেখা আছে পঁয়ত্রিশ হাজার টাকার অফিস সাপ্লাইস রয়ে গেছে, যেটা ব্যবহার করা হয় নাই, অর্থাৎ অব্যবহৃত। সেই পঞ্চাশ হাজার থেকে অব্যবহৃত পঁয়ত্রিশ হাজার বাদ দিলে অফিস সাপ্লাইস বাবদ ব্যয় দাঁড়াবে পনেরো হাজার। আরেকটা ব্যয় রয়েছে বিমা খরচ, বিমা খরচ অগ্রিম বিমা প্রদান করা হয়েছিল বছরের শুরুতে আঠাইশ হাজার টাকা, সেখানে উল্লেখ রয়েছে সেটা দুই বছরের জন্য। তো দুই বছরে যদি আঠাইশ হাজার টাকা দেওয়া হয় তাহলে আমি এক বছরের হিসাব করতেছি, সেই এক বছরের হিসাবে তার দুই ভাগের এক ভাগ, তাই আমি আঠাইশ হাজার টাকাকে দুই দিয়ে ভাগ দিলাম চোদ্দ হাজার টাকা, সেই টাকাটা ব্যয় হিসাবে বিমা খরচ হিসাবে পরিচালন ব্যয়ের মধ্যে আসবে। তাহলে পরিচালন ব্যয় দাঁড়ালো আঠারো হাজার, বারো হাজার, চব্বিশ হাজার, পনেরো হাজার এবং চোদ্দ হাজার। টোটাল পরিচালন ব্যয়ের যোগফল তিরাশি হাজার টাকা। তাহলে সেবা আয় এক লক্ষ সাতান্ন হাজার, সেবা আয় এবং কমিশন প্রাপ্তি মিলে এক লক্ষ সাতান্ন হাজার থেকে পরিচালন ব্যয় বাবদ যে ব্যয় আছে মোট, এছাড়া আর কোনো ব্যয় উল্লেখ নেই, সেই তিরাশি হাজার টাকা বাদ দিলে থাকবে চুয়াত্তর হাজার টাকা। তাহলে এটা বের হলো আমাদের নিট মুনাফা। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের নিট পরিমাণ মুনাফার পরিমাণ বের হয়ে গেল চুয়াত্তর হাজার টাকা, অর্থাৎ আমাদের বিশদ আয় বিবরণী ক্ষয়ের সমাধান পরিপূর্ণ হলো। আশা করি তোমরা ক্ষয়ের সমাধানের পরিচালন ব্যয়, আয় এগুলো প্রতিটি ধাপ তোমরা ভালোভাবে বুঝতে পারবে। প্রয়োজনে এটা ডাউনলোড করে বারবার রপ্ত করবে। ক্ষয়ের সমাধানের পর আমরা গয়ের সমাধানের দিকে নজর দেই। প্রিয় শিক্ষার্থীরা, প্রদত্ত উদ্দীপকটির আলোকে যে কয়টি কাজ আমাদের করতে বলা হয়েছে তার মধ্যে সর্বশেষ কাজ হলো গ। গয়ের সমাধানে আমাদেরকে বলা হয়েছে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে, অর্থাৎ লাভ লোকসান আবন্টন হিসাব, লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে বলা হয়েছে। লাভ লোকসান আবন্টন মানেই হলো আমার গত বছরে আবন্টনের যে জের রয়েছে সেটা থেকে সেটার সাথে চলতি বছরের নিট মুনাফা যোগ হবে, নিট ক্ষতি হলে বাদ যাবে, যে টাকাটা বের হবে তা থেকে বন্টন সমূহ, অর্থাৎ আমরা যদি লভ্যাংশ ঘোষণা করে থাকি, আমাদের যদি নিয়ম থাকে বা আমাদেরকে যদি বলা হয় সঞ্চিত তহবিলে স্থানান্তর করতে হবে, এই ধরনের বন্টন সমূহ বাদ দেওয়ার পর যেটা থাকবে সেটাই হবে সংরক্ষিত আয়ের ব্যালেন্স বা উদ্বৃত্ত। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দীপকে দেয়া ছিল এক এক দুই হাজার উনিশ তারিখে সংরক্ষিত আয় বিবরণীর উদ্বৃত্ত চল্লিশ হাজার টাকা, আমরা এটা দিয়ে শুরু করলাম। আর ইতিমধ্যে আমরা বিশদ আয় বিবরণীতে নিট মুনাফা বের করেছি চুয়াত্তর হাজার টাকা। তাহলে চল্লিশ সংরক্ষিত আয় বিবরণী উদ্বৃত্ত চল্লিশ হাজার টাকা, চলতি বছরের নিট মুনাফা চুয়াত্তর হাজার টাকা, দুইটা যোগ করলে হয় এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এই এক লক্ষ চোদ্দ হাজার থেকে বাদ মুনাফার বন্টন সমূহ অর্থাৎ প্রস্তাবিত লভ্যাংশ আমরা ক এর সমাধানেই বের করেছি, দশ পার্সেন্ট লভ্যাংশ প্রস্তাব করা হয়েছে, তাহলে এক লক্ষ টাকা দশ পার্সেন্ট দশ হাজার টাকা। আর সঞ্চিত তহবিলে নিট লাভের পঁচিশ পার্সেন্ট স্থানান্তর করতে বলা হয়েছে, সেটা বলা হয়েছে সমন্বয়ের মধ্যে, অ্যাডজাস্টমেন্টের মধ্যে। অ্যাডজাস্টমেন্টে বলা হয়েছে নিট মুনাফার পঁচিশ পার্সেন্ট। তা আমরা বিশদ আয় বিবরণীতে নিট মুনাফা বের করলাম চুয়াত্তর হাজার টাকা, সুতরাং এটা পঁচিশ পার্সেন্ট হবে আঠারো হাজার পাঁচশো টাকা। প্রস্তাবিত লভ্যাংশ দশ হাজার টাকা এবং সঞ্চিত তহবিলে স্থানান্তর আঠারো হাজার পাঁচশত টাকা, যোগ করলে আঠাইশ হাজার পাঁচশত টাকা। তাহলে এক লক্ষ চোদ্দ হাজার টাকা হতে আঠাইশ হাজার পাঁচশত টাকা বাদ দিলে রয়ে যাবে পঁচাশি হাজার পাঁচশত টাকা। সেটাই হলো সংরক্ষিত আয় বিবরণীর উদ্বৃত্ত, অর্থাৎ লাভ লোকসান আবন্টন হিসাবের উদ্বৃত্ত। এটাকে বলা হয় প্রফিট অ্যান্ড লস এলোকেশন অ্যাকাউন্ট বা ডিস্ট্রিবিউশন অ্যাকাউন্ট। লাভ লোকসান আবন্টন হিসাবে সংরক্ষিত আয় বিবরণীর উদ্বৃত্ত বের হলো পঁচাশি হাজার পাঁচশো টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের উদ্দীপকের আলোকে ক, খ এবং গ এর সমাধান সম্পন্ন করলাম। উদ্দীপকের আলোকে তিনটি সমস্যার সমাধানের পর বর্তমানে এই জরুরি পরিস্থিতিতে কোভিড নাইন্টিন নিয়ে কিছু কথা না বললেই নয়। কোভিড নাইন্টিন নিয়ে আমাদের সচেতনতা ও করণীয়। সত্যি এটা একটা মরণব্যাধি। এই ভাইরাস সারা পৃথিবীকে ভয়ঙ্করভাবে নাড়া দিয়েছে।
কোভিড নাইন্টিন থেকে নিজেকে মুক্ত রাখার জন্য world health organisation W H O যেটাকে বলা হয়, সেটা থেকে বলা হয়েছে হাসি কাশির পর টিস্যু ব্যবহার করা, টয়লেট ব্যবহারের পরে টিস্যু ব্যবহার করা, অসুস্থদের যত্ন নেওয়ার পর হাত ভালো করে ধৌত করা, খাবার প্রস্তুত করার আগে ও পরে, খাওয়ার আগে হাত ময়লা হলে বাজারের পশু পাখি সংস্পর্শে আসলে ভালোভাবে সাবান দিয়ে বিশ সেকেন্ড পর্যন্ত ফেনা তুলে হাত ধৌত করতে হবে। কোভিড উনিশ, যা করোনা ভাইরাস নামে পরিচিত, সাম্প্রতিক সময়ে গণমাধ্যমের শিরোনামে প্রাধান্য বিস্তার করেছে। এশিয়ার বিভিন্ন অংশ এবং এর বাইরেও দ্রুত ছড়িয়ে পড়ছে এই ভাইরাস। সাধারণ সতর্কতা অবলম্বন করে আপনিও এই ভাইরাসটি সংক্রমণ ও বিস্তারের ঝুঁকি কমিয়ে আনতে পারেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের ক্ষেত্র থেকে, প্রত্যেকের স্থান থেকে, প্রত্যেকের অবস্থান থেকে সবসময় সচেতনতা এবং সতর্কতা অবলম্বন করে নিজেকে রক্ষা করার চেষ্টা করব, পাশাপাশি অন্যকেও ভালো থাকার সুযোগ করে দিব। এই করোনা ভাইরাসটি ভয়াবহ গতিতে ছড়িয়ে পড়ছে। এটি প্রতিরোধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সকল ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি। শিশুদের উপর এই ভাইরাসের প্রভাব বা এতে কতজন আক্রান্ত হতে পারে সে সম্পর্কে এখনো বেশি কিছু আমরা জানি না, কিন্তু নিবিড় পর্যবেক্ষণ ও প্রতিরোধ ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়। সময় আমাদের সাথে নেই, এটা বলেছেন ইউনিসেফের নির্বাহী পরিচালক হেনরিয়েটা ফোর। তিনি বলেছেন এই অবস্থা। সুতরাং সবকিছু সচেতনতার সাথে হ্যান্ডেলিং করা আমাদের জন্য খুবই প্রয়োজন। এছাড়া রয়েছে মাদক। মাদক এই মরণব্যাধি বিষয়ে আমাদের সচেতনতা দরকার। নেশা বা মাদকাসক্তি হলে এমন এক মানসিক বা শারীরিক অবস্থা হলো যা মাদকের সঙ্গে জীবিত প্রাণীর মিথস্ক্রিয়া তৈরি হয় এবং তা ওই নেশাগ্রস্ত ব্যক্তির শারীরিক ক্ষতি যেমন করে ঠিক তেমনি তাকে মানসিক ও নৈতিক অবক্ষয়ের দিকে চালিত করে, সমাজে ক্ষতিকর প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এবার আমাদের বাড়ির কাজ। প্রিয় শিক্ষার্থীরা, সচেতনতার পরে তোমরা বাড়িতে কি করবে, আজকের এই সমস্যাটি সমাধানের আলোকে তোমরা সিলেট বোর্ড দুই হাজার আঠারো সালের যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এক নাম্বার প্রশ্নটা এসেছে সেই প্রশ্নটার আলোকে সমাধান করবে এবং এটা তোমাদের নোট খাতায় তুলে রাখবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের ক্লাসের শেষ পর্যায়ে আজ এই পর্যন্তই। সবাইকে ভালো থাকো এবং শান্তিতে থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, এই আশা রেখে সকলকে ক্লাসে অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।